এই খ্রিস্টান বড় বড় পণ্ডিতদেরকে দেখি অন্যদিকে ফিরে গেছে। তারা ভাবতে অবাক হয়ে গেল, কি রে, মুহাম্মাদের কাছে আমরা আসলাম, মুহাম্মদ দেখি আমাদের সাথে কথা না বলে অন্যদিকে ফিরে গেছে, কারণটা কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করলেন, আপনাদের ধর্মযাজক মুহাম্মদ আপনাদের গুরু, আমাদেরকে দেখেই কেন অন্যদিকে ফিরে গেছে? আমার বন্ধুরা, আল্লাহ পাকের যে কোনো জাত নাই, আল্লাহর বংশ নাই। আজকের আলোচনা থেকে এটাই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম। আমার বন্ধুরা, 3 পারা সূরা আল ইমরানের 61 নাম্বার আয়াত থেকে আজকে আপনাদেরকে আল্লাহ পাকের যে জাত নাই এটা কি, এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। 3 পারা সূরা আল ইমরানের 61 নাম্বার আয়াত। ফামান হাজ্জাকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। এই আয়াতে কারিমার শানে নজুলের মধ্যে পেলাম, নাজরানের খ্রিস্টান রাষ্ট্রপতি 60 জন বড় বড় তাদের মধ্যে পণ্ডিতকে রেডি করলেন, তোমরা মুহাম্মাদের সাথে যাও, বহস করো, মুহাম্মদকে তোমরা যেই করে হোক হেরে দাও, পৃথিবীবাসীকে জানাইয়া দাও সবচাইতে উত্তম শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। এত আসতে বললেন, আরো জোরে কর না। পৃথিবীতে এত মুসলমানের উপরে জুলুম কেন হয় জানেন? এই যে হিন্দুরা জুলুম করে, ইহুদিরা জুলুম করে, খ্রিস্টানরা জুলুম করে, প্রত্যেকের দিক থেকে প্রত্যেকে চিন্তা করে আমার ধর্মই হচ্ছে বড়, ইসলাম ধর্ম মিথ্যা, নাউজুবিল্লাহ কন। ইহুদিদের চিন্তা ভাবনাও একে, হিন্দুদের চিন্তা ভাবনাও একে, তারা তারা কেন দ্বন্দ্ব হয় না? শুধু মুসলমানের উপর কেন হামলা হয়? কারণ মুসলমান নিরাকার আল্লাহকে মানে, আর তারা আকার খোদা মানে, নিজের হাতে তৈরি করে মূর্তিকে খোদা মানে, যার কারণে ইসলাম ধর্ম এটা কখনো সাপোর্ট করতে পারে না। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
হিন্দুরাও মূর্তি বানায়া পূজা করে, খ্রিস্টানরাও মূর্তি বানায়া পূজা করে। খ্রিস্টানদের চিন্তা ভাবনা কি? আসুন সামনে বাড়ি। তাদের চিন্তা ভাবনা কি দেখেন, 60 সদস্য বিশিষ্ট খ্রিস্টানের বড় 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 পণ্ডিতেরা আমার নবীজির কাছে আসলো। আসার সাথে সাথে আমার নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছেন সাহাবীদের নিয়া। আমার দয়াল নবী, মায়ার নবী এই খ্রিস্টান বড় বড় পণ্ডিতদেরকে দেখি অন্যদিকে ফিরে গেছে। তারা ভাবতে অবাক হয়ে গেল, কি রে মোহাম্মদের কাছে আমরা আসলাম, মোহাম্মদ দেখি আমাদের সাথে কথা না বলে অন্যদিকে ফিরে গেছে, কারণটা কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করলেন, আপনাদের ধর্মযাজক মোহাম্মদ আপনাদের গুরু, আমাদেরকে দেখেই কেন অন্যদিকে ফিরে গেছে? আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের প্রত্যেকের হাতের মধ্যে স্বর্ণের আংটি আর তোমাদের পরনের মধ্যে রেশমি চাদর। আল্লাহর হাবিব সরকার দো আলম তোমাদের থেকে মুখ ফিরানোর কারণ হলো পুরুষ স্বর্ণ ব্যবহার করা হারাম, রেশমি কাপড় ব্যবহার করা হারাম। সেই কারণে আমাদের দয়াল নবী তোমাদেরকে দেখে অন্যদিকে ফিরে গেছে। সাথে সাথে তোমরা স্বর্ণগুলো খুলে ফেলো, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের সাথে কথা বলবে। এবার তাদের হাত থেকে স্বর্ণের আংটিগুলো খুলে ফেললো, পরন থেকে রেশমি চাদর রেশমির পোশাক খুলে ফেললো। আমার নবীর সামনে আসলো, এসেই বলতেছে, মোহাম্মদ, সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মোহাম্মদ, আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। কিভাবে? কয় আমাদের যেই প্রভু, কোন প্রভু? কয় ঈসা আমাদের প্রভু। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কেমন প্রভু? কয় সেকেন্ড খোদা। কি খোদা? সেকেন্ড খোদা। কিভাবে সেকেন্ড খোদা? কয় আমাদের খোদার যে মা মসজিদের মধ্যে ছিল, মসজিদে আকসার বারান্দার মধ্যে ছিল, তার আব্বা ঈসা নবীর আব্বা হইল আল্লাহ। নাউজুবিল্লাহ কোন, আর একটু জোরে কোন না নাউজুবিল্লাহ।
কয়, তিনি মসজিদে ছিল, আর বড় খোদার সাথে মিলন করে আমাদের সেকেন্ড খোদার জন্ম হইছে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ তো সূরা ইখলাসের মধ্যে বলেই দিয়েছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই না, আমাকেও কেউ জন্ম দেয় নাই। কিন্তু খ্রিস্টানদের ধারণা হলো কি, ঈসা নবীর বাবা হলো আল্লাহ আর মা হলো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে সোরে কন না নাউজুবিল্লাহ। আমাদের খোদার বড় পাওয়ার, কি পাওয়ার! তিনি মরা মানুষ জিন্দা করতে পারে, আমার নবীর সাথে বহস করতেছে, নাউজুবিল্লাহ কন। আমাদের খোদা মাটি দিয়া পাখি বানাইয়া ওই পাখিকে জিন্দা করতে পারে। হে মোহাম্মদ, তোমার কেমন পাওয়ার আছে? আমার নবীর পাওয়ার সম্পর্কে তাদের ধারণা নাই। আল্লাহর হাবিব সরকারে দো আলম।